লেবু লাগতো না, খান।
লেবু আছে তো একটা।
লেবু লাগতো না, তবে লবণ লাগবো।
কথা কইতে হইব না।
কথা কোন খাওয়ার মুখের ভিতরে দিয়ে।
রায়হান ভাই পার্টি দিতেছে।
কেন রায়হান?
হাসানাত রায়হান, আবু রায়হান। খাও না কে? না খাওয়ার দোয়া পড়তেছ।
গ্যাস্ট্রিকের বড়ি একটা খাই লিবা।
কামড় ধরে।
এটা তো রাত্রে ডিনার সৌদি আরবের, বুঝেন নাই? দিনেরটা একটু পরে আইতেছে, পেন্ডিং আছে।
খাসির হাড় কি এত বড় থাকে নাকি কোন একটা এটা?
খান্নাম না, খান্না।
খাসির হাড় দুটা।
খাসি।
ব্যথা হইব।
6 প্লেট ভাত পেলে খাইছি।
ওই।
আজকে কয় কি দায় শিকার হইতেছে। তোমার ডাক দিল, তুমি কইতেছো সেটটা হয়ে গেলে তোমার ডাক দিলাম।
ভাত খাইছি কই?
হোটেলস। আগে না পরে? আগে।
লগে ডাক্তার আছে তাহলে খাইছে।
আপনার তো প্রথমটাও খেয়ে ফেলেছে দুপুরে খাওয়া বুঝছো?
না, এটা তো ইউটিউবের জন্য।
ও সাবস্ক্রাইবার কয়টা? কয়জন?
মারা গেছে।
কয়জন সাবস্ক্রাইবার ইউটিউবে?
না, 60 জন, একজন বাড়ছে আজকে। রাজীব আসো।
একটু কয়লা করে রাখতে বসে বয় দিলে।
কেন তোমার তুমি
কয়লাগুলো বয়া ধরতে। ঠিক আছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, একবার ঠান্ডা হয়েছে।
লেবু কইতেন চ।
না, চলো।
ভুল করা দিক কেন, নাহলে ঠান্ডা হয়ে গেল না।
সমস্যা নেই, দুপুরে গরম, সকালে গরম,
তাই না?
এটা অনেক খাওয়ার পর গরম গরম সারা খাইলে পরে আর খাওয়া মজা পাইতেন না তো, আর খাইতেন না। খাসির মধ্যে চর্বি আছে না,
পরে আবার খাওয়া যায় গরম করে খাওয়াইবো।
মামুন লাগে দেখাইতো,
গরম করে খাওয়া মজা পাইবেন না জীবনও।
গরম করলে মজা হয় ব্যবসা।
দেখাইতো।
একটু লবণ দিলে ভালো হতো। হ্যাঁ,
কই আছে?
মামুন অসুস্থ, ডাকেন না।
পুরো না খাও।
দেখতেছি না।
রায়ন ভাই দেলোয়ার ভাই কাছে একটা ফোন দেলোয়ারের কাছে একটা ফোন দিতাম।
মাংস না খেলেও সমস্যা না, মাংস না খেলে রাইখা দিল ওটাতে সে একটা রেসিপি বানানো যাবে,
বাবা
সে একটা রেসিপি হইব মাংস না রাইখা দিলে।
ফোন দিয়েছেন
তারপরে ওয়াও, পরে রুটিটা
মেসেঞ্জারে ফোন দেয়
তাই আপনার কেমন লাগতেছে খাওয়া অনুভূতিটা?
ক্যামেরা হেড দিতে তো
সাবস্ক্রাইবার কয়জন?
60 জন, 60 জন।
তাহলে
সাবস্ক্রাইবার কতজন? 60 জন।
মানে আমি আমি যদি করি তাহলে হইব কত?
আমরা কে তোর এই ছোট চ্যানেলের
61 জন।
हाँ,
মধ্যে আমরা তো বড় বড় চ্যানেল যাই না।
10 রিয়াল,
10 रियाल का बात नहीं है भाई, आपका जो पैसा चाहिए सही है सही है।
10 রিয়াল দিলে আমি সাবস্ক্রাইব করবো চ্যানেল।
अरे भाई 10 টাকা দিয়ে দেন খাওয়ার পরে।
10 রিয়াল না।
যার বেঁধে দিব কইছি।
60 জনের ডিলারে বাইরের ক্যামেরা।
বেতন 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 কয়ে করে
আমি কত আগে এটা খুলেছি, এটা
করে।
আমি মনে হয় ভালো ওটার সাবস্ক্রাইবার।